আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? চলে আসলাম নতুন একটি ভিডিওতে। তো যারা নতুন বাইক কিনবেন চিন্তা ভাবনা করতেছেন, বাজেট কম, গাড়িটা সুন্দর হতে হবে, দেখতেও ভালো হতে হবে এবং সবচেয়ে বড় জিনিস হলো মাইলেজটা বেশি হতে হবে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো চলেন শুরু করি। তো নতুন যে বাইকটি নিয়ে আজকে আলাপ করবো সেটি হলো হিরো স্প্লেন্ডার, আর সেটা আপনারা সবাই চিনেন। তো হিরো স্প্লেন্ডার দুই হাজার পঁচিশ সালে নতুন করে আসতেছে, যার নাম দেওয়া হয়েছে হিরো স্প্লেন্ডার প্লাস। তো আজকে এই বাইকটা নিয়ে আলাপ করব। হিরো মোটরসাইকেল বাজারে খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড। তো এটার নতুন আপডেট দেখা যাইতেছে দুই হাজার পঁচিশ সালের, নাম দেওয়া হয়েছে হিরো স্প্লেন্ডার। তো সম্প্রতি বাইকটি নতুন ভার্সন দেখা গেছে। তো নতুন ভার্সনের মধ্যে সবচেয়ে বড় জিনিসটি হলো যেটা নাকি আপডেট করা হয়েছে, সেটা হলো সামনে ডিস্ক ব্রেক। দুই হাজার পঁচিশ সালের আগ পর্যন্ত হিরো স্প্লেন্ডার সামনে কোনো ডিস্ক ছিল না, দুইটাই ছিল ড্রাম ব্রেক। তো এখন সামনেরটা ডিস্ক ব্রেক দিয়ে দিছে। তো ডিস্ক ব্রেক দেওয়াতে সামনের ব্রেকিং সিস্টেম আরও ভালো হয়েছে। পিছনে আগের মতোই ড্রাম থাকবে, সামনে থাকবে ডিস্ক। তো ডিস্ক থাকার ফলে ব্রেকটা খুব সুন্দর হবে। আর ইঞ্জিনটাকে রিফাইন করা হয়েছে। তো ইঞ্জিনটাকে রিফাইন করার ফলে আগের থেকে মাইলেজ আর বাড়বে, এটা হলো সবচেয়ে বড় জিনিস। এবং এর সাথে আরেকটা জিনিস, যেই দুইটা জিনিস পরিবর্তন করা হয়েছে, বাইকটি দুইটি নতুন কালার আনা হয়েছে বাজারে। তো সেটি হলো একটা উজ্জ্বল লাল আর একটা হলো ধূসর রঙের, যাকে গ্রে বলা হয়। তো আর বাকি যেসব সুযোগ সুবিধা আছে তা আগের মতোই আছে। হিরো স্প্লেন্ডার এটা হলো ইঞ্জিন হলো সাতানব্বই দশমিক দুই সিসি, একটি এয়ারকুল ইঞ্জিন, যার সাত দশমিক নয় হর্স পাওয়ার এবং নিউটন মিটার হলো আট দশমিক পাঁচ এবং এটার ফোর স্পিড গিয়ার বক্স। তো এইটার সবচেয়ে বড় জিনিস হলো এটা বিশ্বের মধ্যে বিশ্বের মধ্যে সব বিশেষ করে আমাদের বাংলাদেশ এবং ইন্ডিয়ার ভিতরে সবচেয়ে বেশি বিক্রিত বাইক, কারণ এই বাইকটি সবচেয়ে বেশি মাইলেজ দেয়। বিশেষ করে যারা অফিস আদালতে চাকরি বাকরি করেন, দৈনিক মোটরসাইকেল বের করতে হয়, মাইলেজ নিয়ে খুব চিন্তায় আছেন, তাদের জন্য এই বাইকটি খুবই উপকারে আসবে। তো এখন বাইকটি ইন্ডিয়ার বাজারে লঞ্চ হয়েছে, এখন বাংলাদেশে কবে আসে সেটি হলো দেখার বিষয়। তো এবার আসলে বাইকটি আগের থেকেও আরও জনপ্রিয়তা বাড়বে, যেহেতু সামনে ডিস্ক ব্রেক দেওয়া হয়েছে এবং ডিস্ক দেওয়ার ফলে এটার ব্রেকিং কন্ট্রোলিং আগে থেকে অনেক উন্নত হয়েছে। তো এখন দেখা যাক বাংলাদেশ বাজারে কবে আসবে এটা এবং দাম কীরকম রাখে। তো এটা যত দামই রাখে দেড় লাখ টাকার নিচেই হবে, এর উপরে যাবে না। তো এই তো আর কি বলবো বাইকটি সম্বন্ধে। তো আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটি অনেক লং হয়ে গেছে। তো দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। তো ভিডিওটি যদি কারো কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আজকের জন্য আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন, বাই।